News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ এই বছরেই হবে কিনা সেই নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলে। এছাড়া ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করতে বলেছো, এছাড়া অনেকেই কাট অফ নিয়ে আলোচনা করতে বলেছো, কিন্তু আমি কাট অফ নিয়ে আলোচনা এখন করব না। কাট অফের ভিডিও তোমরা কিছুদিন পর পেয়ে যাবে, কাট অফ নিয়ে এখন আলোচনা করব না। এবং কত হাজার প্রার্থী অংশগ্রহণ করবে সেই নিয়েও আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। তোমরা অনেকেই দীর্ঘদিন অপেক্ষা করছো। এছাড়া আরেকটা সমস্যা হচ্ছে তোমাদের ওবিসি নিয়ে। দেখো, এই যে ইন্টারভিউ, এই ইন্টারভিউটা কিন্তু এই বছরেই হবে, এই বছরের মধ্যেই তোমাদের নোটিফিকেশন প্রকাশিত হবে এবং ইন্টারভিউ হবে। কারণ হচ্ছে সামনে ভোট রয়েছে, এছাড়া অনেক রকমের আমরা ইঙ্গিত পাচ্ছি, সমস্ত কিছু আপডেট অনুযায়ী বলছি ইন্টারভিউ এই বছরই হবে। আর ভ্যাকেন্সি কত দেবে, ভ্যাকেন্সি দিতে কত দেবে সেটা কনফার্ম তো বলা পসিবল নয়, কিন্তু একটা মোটামুটি আপডেট অনুযায়ী বলতে পারি ওই পনেরো থেকে আঠেরো হাজারের মধ্যে ম্যাক্সিমাম তোমাদের এই ভ্যাকেন্সি দিতে পারে। কিন্তু তোমাদের উদ্দেশ্যটা হবে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি, কারণ পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি যদি না দেয় তাহলে কিন্তু অনেকেই চাকরি পাবে না। তার কারণ হচ্ছে কম্পিটিশন কিন্তু বাড়তে চলেছে, কারণ এনআইওএস প্রার্থীরা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। এবার অনেকের প্রশ্ন হবে, স্যার এনআইওএস প্রার্থী মানে কোন প্রার্থীগুলো, যেগুলো পিটিশনার রয়েছে সেগুলো? না, অর্ডার কপিতে পুরোপুরি উল্লেখ রয়েছে পিটিশনার যারা রয়েছে তারাও পাবে, প্লাস যারা পিটিশনার নয় তারাও কিন্তু পাবে। অর্থাৎ এনআইওএস হলেই কিন্তু সে প্রাইমারি ইন্টারভিউতে বসতে পারবে। এনআইওএস প্রার্থীরা যেহেতু বসতে চলেছে, তাই তোমাদের ম্যাক্সিমাম পঞ্চান্ন থেকে ষাট হাজার প্রার্থী, পঞ্চান্ন কে থেকে ষাট হাজার প্রার্থী তোমাদের ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। এবং সেই ক্ষেত্রে যদি পনেরো হাজার ভ্যাকেন্সি দেয় তাহলে তুমি বুঝতেই পারছো চার পনেরো কত হয়, ষাট হয়। অর্থাৎ একটা সিটের জন্য চারজনের কিন্তু লড়াই হবে। এতে কী বোঝা যাচ্ছে যে একজন প্রার্থী যে চাকরি পাবে চারজনের মধ্যে, অর্থাৎ চারজনের মধ্যে একজন চাকরি পাবে, এবং যে চাকরি পেয়ে যাবে জীবনে আর কোনোদিন তার চাকরি যাবে না। কেন বলছি দেখো, তার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, বিষয়টাকে বলে দিই। অনেকের চাকরি পাওয়ার পর ভয় থাকবে, তার কারণ হচ্ছে যে দু হাজার বাইশের পরীক্ষাটা একদম ফ্রেশ হয়েছে, তোমাদের পরীক্ষার যে প্রশ্ন উত্তর সেগুলো কিন্তু ফ্রেশ। এছাড়া তোমরা যে পরীক্ষাটা দিয়েছিলে সে ওএমআরও তোমাদের কাছে আছে, একদম ফ্রেশ। ইন্টারভিউতে কিছু গন্ডগোল যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, ম্যাক্সিমাম সমস্যা খাতাতেই হয়। তাই খাতা যেহেতু তোমাদের ঠিক রয়েছে, তাই তোমাদের চাকরির পরে আর কোনো সমস্যা হবে না, আমি অগ্রিম জানিয়ে রাখলাম। তাই চারজনের মধ্যে একজন যদি চাকরি পায় তাহলে তিনজন কিন্তু চাকরি পাচ্ছে না, তাহলে সেই তিনজনকে চাকরি পেতে গেলে কিন্তু আবার অপেক্ষা করতে হবে বেশ কিছু বছর। তাই ভালো করে প্রস্তুতি নাও, বারবারে বলছি প্রস্তুতি খুব ভালো করে নাও। আর যদি পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিয়ে দেয় তাহলে প্রত্যেকের চাকরি কিন্তু হয়ে যাবে। প্রত্যেক কম রয়েছে তাদের ক্ষেত্রে অনেক চাপ হয়ে যাবে, কারণ একাডেমিক কম মানে বুঝতেই পারছো তুমি ইন্টারভিউতে যদি তোমার একাডেমিক থাকে, তোমার যদি বাইশ থাকে কি তেইশ থাকে তাহলে কিন্তু খুবই চাপ। তোমার একাডেমিক যদি চব্বিশ পঁচিশ থাকে আর তুমি যদি এসসি ওবিসির মধ্যে থাকো তাহলে তোমার সম্ভাবনা খুব ভালো রয়েছে, এসসি ওবিসি এসটির মধ্যে যদি থাকো। আর যদি জেনারেল থাকো তাহলে কিন্তু অনেক চাপ রয়েছে, কারণ জেনারেলের কাট অফ অনেক বেশি যাবে। কারণ ষাট হাজার প্রার্থী যদি অংশগ্রহণ করে আর পনেরো হাজার যদি ভ্যাকেন্সি দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কাট অফ প্রচুর যাবে। তাহলে সেটা দাবি করতেই হবে, পঞ্চাশ হাজার দাবি না করলে কিন্তু হবে না। বারবার বলছি কম্পিটিশন এত বেশি হবে যে পারবে না। তাই প্রস্তুতি ভালো করে নাও। তার সঙ্গে সঙ্গে তোমাদের একাডেমিক স্কোর কার কত আছে কমেন্ট করে জানাও, একাডেমিক স্কোর কার কত রয়েছে। তোমাদের একাডেমিক স্কোর যদি ভালো না থাকে তাহলে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। কারণ বলছি, তার কারণ চারজনের মধ্যে একজন যদি চাকরি পায়, আমি কিন্তু ওই পনেরো হাজার ভ্যাকেন্সির ওপর ডিপেন্ড করে কথা বলছি, তোমাদের দাবি হবে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার যদি ভ্যাকেন্সি দেয় তাহলে কিন্তু প্রত্যেকের ম্যাক্সিমাম প্রত্যেকের কিন্তু চাকরি হয়ে যাবে। আর প্রত্যেকের চাকরি হলে সেটা সবথেকে ভালো হবে। তার কারণ হচ্ছে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিলে তোমাদের প্রত্যেকের চাকরি হয়ে গেলে আর সরকারের খুব একটা চাপ থাকবে না, আর আন্দোলন করার কেউ থাকবে না। তাই আমার আমার মতে বলে সরকারের উচিত পঞ্চাশ হাজার দেওয়া, পঞ্চাশ হাজার বেশি দেওয়া, কম না দেওয়া। তার কারণ একবার যদি পুরোপুরি যে সমস্ত টেট পাসরা প্রার্থীরা বসে আছে দু হাজার বাইশে এবং দু হাজার সতেরোতে যদি কেউ বাদ থাকে থেকে থাকে অথবা দু হাজার চোদ্দো থেকেও যদি বাদ থেকে থাকে, তাহলে তারাও যদি চাকরি পেয়ে যায় তাহলে সরকারের বিরুদ্ধে আর আন্দোলনও হবে না, রাস্তাঘাটে এইভাবে আন্দোলনও হবে না এবং এই ধর্নাও হবে না। প্লাস কী হবে, একটা প্লাস পয়েন্ট থাকবে। এবার সরকার কী করতে পারে, প্রত্যেক বছর একবার টেট নিতে পারে। প্রশ্ন যেরকম করেছিল দু হাজার তেইশ সালে বেশ হার্ড করেছিল, প্রশ্নটা খুব হার্ড নয়, বেশ মডারেট ছিল, যারা সিলেবাস নিয়েই পড়েছিল, সিলেবাসের বাইরে কিছু পড়েনি তাদের জন্য কঠিন ছিল। কিন্তু দু হাজার তেইশ সালে যে প্রশ্ন ছিল ওরকম প্রশ্ন কিন্তু আবারও পরের বছর যদি পরীক্ষা হয় তোমাদের ইন্টারভিউ হওয়ার পরে, তখনও কিন্তু এর থেকেও কঠিন প্রশ্ন হবে। তাহলে সেই ক্ষেত্রে পাস প্রার্থীর সংখ্যা কিন্তু কমে যাবে। তাহলে সেক্ষেত্রে পাস প্রার্থীর সংখ্যা যদি কমে যায়, আর অন্যদিকে যদি সমস্ত যে সমস্ত টেট পাসরা করে আছে তারা যদি চাকরি পেয়ে যায়, তাহলে কিন্তু পুরোপুরি একটা ভালো একটা দিক তৈরি হচ্ছে। তার কারণ দেখো, সব থেকে ভালো হবে পঞ্চাশ হাজার বেশি ভ্যাকেন্সি দিয়ে প্রত্যেকের চাকরি নিশ্চিত করা, এর থেকে ভালো কিছু হতে পারে না। আর পরবর্তীতে পরপর পরীক্ষা নিতে পারে, কোশ্চেন হার্ড করতে পারে, এর ফলে পরীক্ষার যে পাশের হার সেটা কিন্তু কমে যাবে। কম সিট দিয়ে কিন্তু পরীক্ষা নিয়ে ইন্টারভিউ নিতে পারবে, এর ফলে সরকারেরও চাপ কমে যাবে। কিন্তু পিছনে যারা পড়ে রয়েছে তাদেরকে একবারে সম্পূর্ণ নিয়োগ দিতে হবে, তবেই কিন্তু সরকারের যে সমস্যা সেটা কিন্তু এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমে যাবে। আমি এটা বলতে পারি, সরকারকে একবার ভেবে দেখা দরকার রয়েছে। আমি চাই এই ভিডিওটাকে তোমরা বেশি বেশি করে শেয়ার করো, যার ফলে প্রত্যেকের কাছে পৌঁছে যেতে পারে। আর ভ্যাকেন্সি কত থাকবে সেটা নিয়ে একটু আগে বলে দিলাম, কত হাজার প্রার্থী অংশগ্রহণ করবে সেটা নিয়ে বলে দিলাম। ইন্টারভিউ এই বছরই হবে, একটু প্রস্তুতি ভালো করে নাও। এছাড়া আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা যে বইটি, সেই বইটি কিন্তু প্রস্তুত হয়ে গেছে। দুটি বই রয়েছে, এই দুটি বইয়ের মধ্যে এক এটা একটা বই যেখানে তোমাদের প্রশ্ন উত্তর রয়েছে, প্রশ্ন উত্তরের সমস্ত কিছু রয়েছে। এই বইটি পড়লে আর কিছু পড়ার দরকার নেই। আর ইন্টারভিউর জন্য আরেকটা বই রয়েছে যেটা পাঁচ নাম্বার রয়েছে, এই বইটি পড়লে আর কিছু পড়তে হবে না। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজকের জন্য দুর্দান্ত অফার রয়েছে, সেটা হচ্ছে বই প্রকাশ অথবা রিসার্চ পেপার পাবলিশ। বুক এবং জার্নাল পাবলিশ গ্রুপ রয়েছে আমাদের, যেখানে বই এবং জার্নাল পাবলিশ করা হয়। আমাদের বই যে বিষয়বস্তু হচ্ছে সেটা হচ্ছে যে কুড়ি জুন পর্যন্ত একটা অফার রয়েছে। এই অফারটি হচ্ছে যে তুমি যদি কোনো বই লিখতে চাও, গল্প, কবিতা, রচনা, প্রবন্ধ যে কোনো হতে পারে, সেটা তোমাকে নিজেকে লেখার কোনো প্রয়োজন নেই। আমাদের অনেক ঘোস্ট রাইটার রয়েছেন, ওনারা লিখে দেবে তোমার বইটি এবং তার পরিবর্তে কিছু টাকা কিন্তু নেবে। এখন অফার রয়েছে দু হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে। দু কপি তুমি আইএসবিএন যুক্ত বই পাবে, প্লাস সার্টিফিকেটও পেয়ে যাবে। এবং এই বইগুলো তুমি যেমন বাজারে গল্প বই কিনতে পাও, হ্যাঁ, রচনা, প্রবন্ধ, সেরকমই বই, কোনো সমস্যা নেই। যেমন এখানে একজন প্রকাশ করার জন্য আমাদেরকে দিয়েছে ছোটোবেলার স্মৃতিকথা গল্প, লেখিকা পূজা পাল। তাছাড়া তোমরা যদি চাও আইজিএফএমআর এর, যেটা ইন্টারন্যাশনাল রিসার্চ পত্রিকা, সেখানে তোমরা নিজেদের রিসার্চ পেপার পাবলিশ করতে পারো। রিসার্চ পেপার তোমাদের লেখার কোনো প্রয়োজন নেই, আমাদের অনেক রয়েছেন লেখক, ওনারা লিখে দেবে এবং পাবলিশ হয়ে যাবে একদম অথেন্টিক এবং লিগেলভাবে। তারপর আত্মজীবনী, তুমি যদি চাও যে তোমার আত্মজীবনী লিখতে, অথবা এমন কেউ রয়েছে তোমার যার আত্মজীবনী তুমি তুলে ধরতে চাও, দীর্ঘদিন ধরে সে একটা জায়গার মধ্যে ছিল এবং হঠাৎ করে তার পরিবর্তন এসেছে, তুমি তার আত্মজীবনী তুলে ধরতে পারো, এটা দু হাজার পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে এবং সেটা বই আকারে প্রকাশিত হবে। এছাড়া আরেকজন প্রকাশিত করেছে না বলা কথা, লেখক সুমিতা পাল। অনেকে রয়েছে আমাদের, আমাদের অনেকে প্রকাশ করেছে এবং তোমাদের জন্য এটা অফার রয়েছে দু হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে। প্রথমে দু হাজার পে করতে, তুমি যে বিষয়ের উপর লিখতে চাও সেটা বলে দেবে, তাহলে কিন্তু ম্যাক্সিমাম সাত থেকে আট দিনের মধ্যে ওনারা লিখে কমপ্লিট করে দেবে। তারপরে তোমার যখন আইএসবিএন অ্যালট হবে, যখন প্রিন্টিং হবে বইটি, তখন কিন্তু নেক্সট ডে তোমাকে স্টেপে আটশো পঞ্চাশ টাকা পে করতে হবে। এরপর ম্যাক্সিমাম এক মাস থেকে দেড় মাসের মধ্যে তুমি বাড়িতে বইগুলি পেয়ে যাবে, সার্টিফিকেট প্লাস বই কিন্তু পেয়ে যাবে। এছাড়া তুমি যদি চাও আইজিএফএমআর রিসার্চ পেপার পাবলিশ করতে, রিসার্চ পেপারে সার্টিফিকেট এরকম পাবে তুমি। এখানে সম International Journal for Multi Disciplinary Research Paper, এখানে তুমি পাবলিশ করতে পারো। তুমি যদি কোনো ফিল্ডের ওপর রিসার্চ করছো তাহলে কিন্তু পাবলিশ করতে পারো, কোনো সমস্যা নেই। বেশ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।